পৌরাণিক উপাখ্যান। হনুমানকে বজরঙ্গবলী বলা হয় কেন? আদি রামায়ণের তথ্যানুসারে বানর রমণী অঞ্জনা দেবী শিবের একনিষ্ঠ ভক্ত ছিলেন এবং শিবকে তার সন্তান হিসেবে পাওয়ার জন্য কঠোর তপস্যা করেছিলেন। অঞ্জনার কঠোর তপস্যায় প্রসন্ন হয়ে শিব তাকে বর দিয়ে আশ্বস্ত করেন যে অবতার রূপে তার গর্ভে জন্ম নেবেন। ত্রেতা যুগে রাজা দশরথের পুত্রেষ্টি যজ্ঞের বিশেষ পায়েস মহাদেবের প্রসাদ মনে করে খেয়ে নেন অঞ্জনা। অন্যমতে শিবের ইচ্ছায় পবনদেব পায়েস উড়িয়ে অঞ্জনার হাতে পৌঁছায়। এরপর ঈশ্বরের কৃপায় জন্ম হয় মহাদেবের অন্যতম অবতারের, নাম তার মারুতি। বাল্মীকির রামায়ণ অনুসারে শিশু মারুতি সকালের লাল সূর্যকে দেখে পাকা ফল ভেবে খেতে গেল। দেবরাজা ইন্দ্র এই ঘটনায় ভীষণ ক্রোধিত হয়ে তাকে ওই কাজে বাধা দেন। শাস্তিস্বরূপ তার বজ্রের আঘাতে মারুতির চোয়াল ভেঙে দিয়েছিলেন। এই ঘটনায় শিবের হস্তক্ষেপে হনুমান পুনরুজ্জীবন লাভ করেছিল। তারপর মারুতির নাম হয় হনুমান, অর্থাৎ হনু শব্দের অর্থ হল চোয়াল এবং মান বিশিষ্ট বা বিকৃত। এর অর্থ হল যার চোয়াল বিকৃত তিনি হনুমান। বিষণ্ণ মনে মারুতি দেবতাদের শরণাপন্ন হলেন। মারুতির সঙ্গে এরূপ আচরণে স্বর্গের দেবতারা ক্ষুব্ধ হলেন। হনুমানকে শক্তিশালী করতে অগ্নিদেব, বরুণদেব, পবনদেব ও ব্রহ্মা বর দিয়ে তাকে অমর ও অপ্রতিরোধ্য করে তোলে। দেবরাজ ইন্দ্র তার ভুল বুঝতে পেরে অনুতপ্ত হলেন। তাই তিনি হনুমানকে একটি বর দেন যে তার শরীর ইন্দ্রের বজ্রের মতন শক্তিশালী হবে এবং ইন্দ্রের বজ্র তার ক্ষতি করতে পারবে না। তখন থেকে হনুমানের নাম হয় বজরঙ্গবলী। হনুমানকে বজরঙ্গবলী বলা হয় কারণ তার শরীর বজ্রর মতো কঠিন ছিল। বজ্র থেকে বজরঙ্গ। বজরঙ্গ শব্দের অর্থ হল বজ্রের মতো শক্ত অঙ্গযুক্ত বা হীরার মতো শক্তিশালী। অন্য একটি ব্যাখ্যায় বলা হয়েছে বজরং একটি শব্দের অংশ যার অর্থ কমলা লেবু। লঙ্কায় অশোক বনে সীতার স্মৃতিতে সিঁদুর দেখে হনুমান জিজ্ঞাসা করেন কেন তিনি এটি মাথায় পরেছেন। সীতা উত্তরে বলেন এটি রামের দীর্ঘায়ুর জন্য করা হয়েছে। এরপর রামের প্রতি নিজের ভক্তি প্রদর্শনের জন্য হনুমান নিজের সারা শরীরে সিঁদুর মেখে ফেলেন এবং এতে তার শরীর কমলার মতো কমলা রঙের হয়ে যায়, যেখান থেকে হনুমানকে বজরঙ্গবলী বলা হয়।